Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ রয়েছে এই ক্ষেত্রে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তখন আজানের মধ্যেই বিষয়টি ঘোষণা দিয়ে দিতেন, অথবা আজানের পরে বিষয়টি ঘোষণা দিয়ে দেওয়া হতো। কিন্তু আমরা সেই সুন্নাহটি পালন করছি না। আজানের মধ্যে যেমন সহিহ আল বুখারীর নয়শত এক নম্বর হাদিস এবং সহিহ আল বুখারীর ছয়শত ষোলো নম্বর হাদিস, এই দুটি হাদিসে এসেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালার পরিবর্তে, অর্থাৎ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে মুয়াজ্জিন আজানের মধ্যে ঘোষণা দিবেন সল্লু ফি বুয়ুতিকুম, তোমরা তোমাদের ঘরে সালাত আদায় করো, অথবা বলবে আস-সালাতু ফির রিহাল, যে যেখানে আছো তোমাদের বাসস্থানে তোমরা সালাত কায়েম করো। অথবা আজান শেষ হওয়ার পরে মুয়াজ্জিন সাহেব মাইকে ঘোষণা দিতে পারবেন, যেটি সহিহ আল বুখারীর ছয়শত বত্রিশ নম্বর হাদিস, সহিহ আল বুখারীর ছয়শত বত্রিশ নম্বর হাদিসে আরেকটি শব্দ বাক্য এসেছে এবং সুনান আল বাইহাকির মধ্যে সহিহ সনদে আরেকটি হাদিস এসেছে, সেখানে এসেছে আজান শেষ হওয়ার পরে ঘোষণা দিবে আলা সল্লু ফির রিহাল, আলা সল্লু ফি রিহালিকুম ওয়ামান কাআদা ফালা হারাজা। এই বাক্যগুলো বলে যদি আমরা মসজিদে ঘোষণা দিই, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালন হবে। পাশাপাশি যদি আমরা বলি এগুলো তো আরবি শব্দ, জনগণ বুঝবে না, জনগণ দুই একদিন প্রথমে হয়তো বুঝবেন না, কিন্তু পরবর্তীতে তারা বুঝে নেবেন যে এখানে আমাদেরকে গড়ে সলাত আদায় করতে, আমাদের বাসস্থানে সলাত আদায় করার জন্য বলা হচ্ছে এবং এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এটি আলহামদুলিল্লাহ আরব দেশের বিভিন্ন মসজিদে এটি আমল হচ্ছে। সুতরাং আমরা বাংলাদেশেও এই আমলটি করতে পারি, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। সমস্ত ওলামায়ে কেরাম, সকল মাযহাবের ইমাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন।